নমস্কার, আমি অরুণাংশু দাশগুপ্ত, 64 বছর 7 মাস বয়স আমার। পাশে আমার স্ত্রী।
নমস্কার, মৌসুমী দাশগুপ্ত, আমার 59 ইয়ার্স ওল্ড।
আমরা দুজনে আজকে অত্যন্ত অসহায় অবস্থার মধ্যে পড়ে এই ভিডিওটা করছি আর কি, আপনাদের কাছে পেশ করছি। এটা আমাদের আসলে যেটা হয়েছে যে আমরা ভীষণভাবে না সংকটপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছি। আজকে মানে কেন আমাদের এরকম অবস্থা বা পেছনে কি কারণ ইত্যাদি ব্যাপার ট্যাপার এগুলো সমস্ত বিশদে যদি জানতে চান, যিনিই জানতে চাইবেন আমাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। আমাদের মানে বলতে কোনো দ্বিধা নেই বা কোনো কিছু লুকোনোর নেই। যেটা হয়েছে যে আজকে আমরা বলতে গেলে আর্থিকভাবে সম্পূর্ণভাবে মানে রকম নিঃস্ব হয়ে পড়েছি। মানে আমাদের একটিমাত্র ছেলে উপযুক্তভাবে শিক্ষিত, সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার ইত্যাদি, MBA করেছিল। তো তার পেছনেই আমরা কনসেন্ট্রেট করেছিলাম সমস্ত। কিন্তু সে আমাদের না এরকমভাবে একরকম বলতে পারেন পথে বসিয়ে সে আমাদের বসিয়ে রেখে গেছে আর কি। তো গত 5 বছর ধরে আপ্রাণ চেষ্টা করেছি আমার এই সামর্থ্যে যতটুকু যা কিছু করতে পারি। আমি কোনোদিনই খুব একটা পাকাপোক্ত চাকরি কিছু করিনি, কন্ট্রাকচুয়াল সার্ভিস করতাম, তাতে যতটুকু যা রোজগার করেছি তাই দিয়ে ছেলেকে বড় করা, সংসার প্রতিপালন করা, এগুলো করে এসেছি, করতে পেরেছিলাম। এখন দুজনেই বয়স হয়ে গেছে, শারীরিকভাবে আর সেরকমভাবে পারছি না। তাও 5 বছর হলো ধরে চেষ্টা করেছি যে এই আমার দ্বারা যতটুকু সম্ভব যাতে আমাদের মানে খাওয়া পড়া বা থাকা চলে যায়, কিন্তু সবটাই তো খুব অনিশ্চিত। এই অবস্থায় এখন আর পেরে উঠছি না। এর মাঝে আমার দুজনেরই অসুস্থতাও রয়েছে, হয়েছে, ডাক্তার ওষুধ এগুলো তো চলতেই থাকে। এবং মানে এমনকি আমার স্ত্রীকেও মধ্যে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এক বছরের মধ্যে দুবার দুবার এরকম হয়ে গেল। তো এই অবস্থায় আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা যাদের কাছে পৌঁছবে, আমি তো জানি না কাল কজনের কাছে যাবে, এটা আমরা বুঝতে পারছি না, বা কজন দেখবেন। আমাদের তিনটে ধরনের আর্জি রয়েছে। এক হচ্ছে যে আমাদের যদি এই দুজন বৃদ্ধ বৃদ্ধাকে একটা কোনো ব্যবস্থা কিছু আপনারা কেউ দেখে দিতে পারেন আর কি, যেখানে আমরা বাকি জীবনটা অতিবাহিত করতে পারি, একটু খেতে পড়তে পেলাম আর থাকতে দিল কেউ আর কি, এই একটা। আর হচ্ছে যদি আর্থিকভাবে কেউ কোনোভাবে সাহায্য করে মনে করেন যে না, এইভাবে একটা কিছু ব্যবস্থা করা যেতে পারে যেখান থেকে আমরা যেমন আমাদের জীবন এখন অতিবাহিত করছি, কিন্তু সেখানে একটা আর্থিক যোগান রইল যাতে করে চলে আর কি। আর তৃতীয় যেটা, এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় বলে এইভাবে ঠিক মানে ক্রমান্বয় করা বা সিরিয়ালাইজ করার কিছু নেই, এই তিনটেই আর্জি। সেটা হচ্ছে যে যদি কোনো এই ধরুন আইন বিশেষজ্ঞ বা এরকম কেউ থেকে থাকেন যিনি আমাদের এই ছেলেকে এই পুরো ব্যাপারটা আর কি, যে এরকম সিনিয়র সিটিজেন মেনটেনেন্সের ব্যাপার ট্যাপার তো থাকে, আমরা এটা বলছি না যে ও আমাদেরকে নিয়ে রাখুক বা আমাদের কাছে এসে থাকুক ইত্যাদি, কিন্তু আমাদের খাওয়া পড়া চলার ব্যবস্থাটা যেন যদি করে দেয় আর কি, সেই ব্যাপারে যদি কেউ আইনি সাহায্য বা প্রশাসনিক সাহায্য নিয়ে এগিয়ে আসেন তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকব, আমরা সত্যি চিরকৃতজ্ঞ থাকব। আর যাদের কিছু মানে বলার আছে বা যোগাযোগ করার আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার এই ইনবক্সে এ করতে পারেন, জানাতে পারেন। এবং প্রয়োজনে আমাদের এই ব্যক্তিগত ফোন নাম্বার বা যোগাযোগ কীভাবে করা যায় সব আমরা জানিয়ে দেবো। আমাদের লুকোনোর কিচ্ছু নেই, শুধু আমাদের একটুখানি একটু উদ্ধার করুন। এরকম একটা সংকটপূর্ণ অবস্থার মধ্যে পড়ে গেছি, হাত জোড় করে বলছি, দয়া করে একটু আমাদের উদ্ধার করুন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফেসবুকে পোস্ট করে বৃদ্ধ মা বাবার কাতর আবেদন। অনেক কষ্টে ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছি, সে এখন আমাদের পথে বসিয়ে চলে গেছে। বৃদ্ধ বয়সে আর্থিক কষ্টের পাশাপাশি শারীরিক কষ্টেও আছি, আমাদের বাঁচান। ফেসবুকে পোস্ট করে কাতর আর্জি বৃদ্ধ বাবা মায়ের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।